ডালিম গাছে ফুল আইছে। এই যাবো আমি। কই যাও তুমি? এই যে আমি এই জায়গায়, এদিকে আসো। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। আশা করছি সবাই পুরো ভিডিওটা দেখে আসবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভিডিওটি দেখতে থাকেন। আজকে সারাদিনে কি কি করি, কি কাজ করি, তো দেখতে থাকেন। ফুলগুলা ভালোই লাগতেছে। এগুলা কি এখন তেলে ভাজবেন না?
চার মুড়া মাই যায় অনেক জল দেখছু আলা চুনা থাকলে হুলপাটা বালি নয় আর হুলপাটা নে ডলা দিলে একলা যাবো গা।
আর এই ঠ্যাং, এই যে এই পা ওইগুনা
আর হলো চিনি দেখো না দেবো বা
এগুনা ফেলাই দিবেন না?
না, এটি ভালো খালে।
আছে ঠেংনা দিয়ে কাটে
ওই যে এগুনা রাখবেন না?
হ্যাঁ।
তুই এত কিনা সেই
তে তো অনেক হইব, কেরা কেরা খাইবে তো?
আর ওই যে ঢাকাতে ফোন দিছে কালকে
পান গ্যাস না থাকলে আমি পিঠা দিবানাম।
বাইক নেবো।
হ্যাঁ গলি গে।
হ্যাঁ,
এলা পিঠা দিতাম বানাম গ্যাস না থাকলে।
ওই যাই খেললা তাদের মধ্যে।
ও ওই যে হে পুলিশেরই না?
হ্যাঁ হ্যাঁ,
এখানে ভিডিও করার না
স্টার্ট আছে কিনা এমনি।
হয় দেখো না, কাকড়া কি সুন্দর করে কাট বানছে, বাইসে গেছে।
ওই দিকে নিয়ে যান লাগবো।
এটা কি গাছ?
পাতা তো লম্বা লম্বা, কি গো
অচেনা অচেনা গাছ।
এই গাছের নাম কি যে?
আকাশি গাছ।
একাশি একাশি লো।
বললাম না, ওই ধরনের যে ফুল ফুটছে গাছ, ওই যে এটা, ওই যে ফুল ফুটছে
একাশি।
কোনটা?
ওই যে, ওই যে, এই যে, ওই যে, আমরা বললাম
এক ফুল না বড়?
এই যে এরকম করে ধানা, ওই যে ফুল ধরছে, ওই যে একা করে, ওই যে একটা ফুল আর এই যে একটা ফুল, এটা এটা।
দেখেন নদীর পানি শুকাই গেলে গা আবার আর অন্যরকম একটা সৌন্দর্য হইটা উঠে। ওই যে জায়গায় জায়গায় পানি জমে রয়েছে, আবার চর যাচ্ছে। এটা কিন্তু নদীর ওই পারের, তারপর যত কত কাছে এসে পড়ছে, ওই জায়গায় পানি আবার ইয়ে ভালোই লাগে। আর একটা চিল এত উড়তাছে, ওই যে মনে হয় দেখা যাইতাছে কিনা জানি না, দেখা যায় হালকা হালকা। দলগুলা কি সুন্দরভাবে যাইতাছে দাঁড়িয়ে। নদীর পানি একবারে নিচে নেমে গেছে এখন।
বাড়ি যাইতেছি, নদীর পাড়ে গেছিলাম, ওই যে আমার জায়ান ভাইয়ার প্যাম্পাস ফালাইতে নদীতে, তো ফালাই দিয়ে আসলাম আর দেখে আসলাম। তো বাড়ি যায় রান্না করুম, দেখি কি রান্না করা যায়। তেল দিয়ে দিলাম। আজকে কি রান্না হবে? এই যে মুরগির মাংস মাখায় রাখছিলাম, আজকে মুরগির মাংস রান্না করা হইব। ফাজিল গুরবানছে। আরও ভাজি করা হয়েছিল, এখন শুধু মুরগির মাংসটাই রান্না করলাম। ভাইয়া, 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 কোথায় যাবো আমরা? কোথায় যাব? কোথায় যাব? বাইরে যাব, বাইরে যাব। ও।
কি ফালাই দিলি নাকি তে? আপু কি হয়েছে? বিরিয়ানি বিরিয়ানি কি খাই হালাইছে সব না? এটি কেরা ফিনবো? এটি
এটা আমি কিনবো।
তুমি ফিনবে?
এটা আমার জন্য, এগুলোও আমার জন্য,
তোমার জন্য? ও গড়ি কারি দে
এগুলো আমার আব্বা, আর হইলো আমার, আর হইলো আমার ভাই। এটা হইলো আমার ভাই, এটা হইলো আমার আব্বার, আর হইলো আমার
কি নিয়ে এসেছে? কাঁকড়া।
কাকা।
কেরা আনছে
আজকে আমাদের ম্যারেজ ডে।
নে?
কাঁকড়া আনছে, চুড়ি আনছে।
ও আচ্ছা, কয় তারিখ?
26।
নভেম্বরের 26 তারিখ।
এটা আমার আব্বার।
মুখের যত্নের জন্য এটা ফেস ওয়াশ এনেছি বড় দেখি।
বাবা
আমি সব কথা কই আর কিরে মনছে মুখে দাও।
ক্রিম আনছে?
হ্যাঁ, কিরে মনছে
মিথ্যা কথা বলো কেন? কিসের ক্রিম আনছে?
এই এই বিলাই সর সর সর,
দেখবা। এই দেখো, এই দেখো আমার কানে দুইটা আছে।
দেখাও কি জিনিস। ও মা শোন, তোমার নাই রে?
হ্যাঁ, এটা আমার। ধর একটা, ধর আর দুইটা।
অনেক কানে গুলা।
এটা আমার কান ফুটো, এটার মধ্যে কাটা আছে, কানটা ফুটো করবো
কানটা ফোটা করবা কবে?
আজকে, কাল কান।
দাও দাও
না না
দাও না, রেখে দিই। শেষ দাও।
না,
দেখি এখানে কি আছে দেখি।
আমি তোমার দেখাই দিয়ে রাখো ওইগুলা। দুধ নিয়ে যাও, দুধ দুধ নিয়ে যাও।
কি দাঁড়ানছ?
মুরগি দিয়ে কিরকম মুরগি দিয়ে রাঁধছি
রাইসা না করলো, রাইসা কয় নাই,
জানি। হ্যাঁ আছে,
তুমি না করলা কে?
এমনি এমনি রেখেছি।
তুমি মিশা মিশা কথা কত পাপ দেবো আল্লাহ।
ওগুলো আনা নাই।
এই যে সবাই দেখেন, যে গ্রাম অঞ্চলের যে একটা ঐতিহ্য খেলা, এই খেলাগুলা এখন কিন্তু কেউ খেলে না বা খেলার সময়ও পায় না। বাচ্চারা এখন যে বই নেয়, ওরা বই পড়তে পড়তে ওদের জীবন শেষ, ওরা খেলা খেলবো কোন সময়, ও সময় নাই। কিন্তু মাঝে মাঝে কিন্তু এরকম খেলা করতে দেওয়া উচিত যারা গ্রামে থাকে। গ্রামে এখন জায়গা বেশি একটা নাই। ওই যে দেখেন কিভাবে খেলে।
এত জুতা না, মরছে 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 মরছে।
তো ছোটবেলায় এই খেলাটা কে কে খেলছেন কমেন্টে জানাবেন। এই খেলাটার নাম হলো জুতা চুরি করা। তো কে কে খেলছেন বলবেন। আর ভিডিওটি আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।